এডভোকেট আব্দুল হামিদ তিনি সৎ সাহস দেখিয়ে দেশে এসেছেন আজ গতকালকে রাত্রে। তিনি জানেন যে যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন, জেল জুলুম হতে পারে, তারপরেও তিনি পরবাসে থাকেননি, বরং নিজের দেশের মায়ায় এবং এই দেশেই যেহেতু অনেক বয়োবৃদ্ধ মানুষ, তিনি চিন্তা করেছেন যে কোনো সময় হয়তো মৃত্যু অবধারিত, তো দেশের মাটিতেই আমি মৃত্যুবরণ করব বা দেশের মাটিকেই আমি আঁকড়ে ধরব। এই যে যে সৎসাহস, এটাই হচ্ছে রাজনীতিবিদদের থাকার কথা, যেটা আমরা আওয়ামী লীগের অন্য কোনো রাজনীতিবিদদের দেখিনি। শেখ হাসিনা বলেন, ওবায়দুল কাদের বলেন বা অন্য যে কোনো নেতা বলেন, প্রত্যেকেই চোরের মতো পালিয়ে গেছে বাংলাদেশ থেকে। ব্যতিক্রম শুধু সাবেক প্রেসিডেন্ট এডভোকেট আব্দুল হামিদ। তো অবশ্যই তিনি স্যালুট পাওয়ার যোগ্য। তবে তার ক্ষেত্রে যেই বিষয়টা আমি সরকারকে অনুরোধ করব যে যেহেতু তিনি বয়োবৃদ্ধ, 80 ঊর্ধ্ব একজন মানুষ, অসুস্থ, তার নানাবিধ সমস্যা রয়েছে, তার ভিতরে সবচেয়ে মারাত্মক ক্যান্সারে তিনি আক্রান্ত, সে কারণে তাকে যেন হুটহাট করেই গ্রেফতার করা না হয়। যদি একান্ত তাকে গ্রেফতারের প্রয়োজনই পড়ে, তাহলে যেন প্রয়োজনে তাকে তার বাড়িতে গৃহবন্দী রাখা হয়, সেখানে প্রয়োজনে পুলিশ নিয়োগ দেওয়া হোক এবং তার হেফাজতের জন্য তার গার্ডিয়ান যারা রয়েছেন বা তার আত্মীয় স্বজন যারা রয়েছেন, তারা যেন সঠিকভাবে তার তদারকি এবং তার ট্রিটমেন্টটা করতে পারে। তা না হলে এই সরকারের উপরে আর একটা বদনাম আসবে যে অসুস্থ রোগীকে তারা গ্রেফতার করে হসপিটাল জেলখানায় তাকে হত্যা করা হয়েছে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। এছাড়াও সবচেয়ে বড় যে বিষয়টা, যে যে কারো ক্ষেত্রেই এই জিনিসটা প্রযোজ্য, যে আইনের সাথে সাথে মানবিক দিকগুলিও যেন বিচার করা হয়। গ্রেফতারের ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে মানবিক দিকগুলি বিবেচনা করা জরুরি। বাকি আমি একটা অ্যাপ্লিকেশন করে রাখলাম, একটা আবেদন করে রাখলাম, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের এখনও যেই সকল নেতাকর্মী মনে হচ্ছে যে এরা দেশে আছে বা দেশের বাইরে গিয়েছে, প্রত্যেকের পাসপোর্ট কিন্তু সরকার বাজেয়াপ্ত করতে পারে। প্রত্যেকের পাসপোর্ট যেহেতু এখন অনলাইন সিস্টেম, অনলাইনের মাধ্যমে এই পাসপোর্টগুলি একেবারে ডিঅ্যাক্টিভ করে দিতে পারেন। তাতে আশা করা যায় যে এই যে হুটহাট করে তারা বিদেশ চলে যাবেন বা অন্য দেশের ভিসা লাগিয়ে চলে যাবেন, দেশ পাকার পার হয়ে যাবে, এই সম্ভাবনা কমে আসবে। সরকারের যে বদনাম, এর আগে আমরা দেখেছিলাম এডভোকেট আব্দুল হামিদ যখন বিদেশে গিয়েছিল, কিভাবে গেল এই বিষয় নিয়ে সারা বাংলাদেশ হইচই হয়ে গেছিল। এই বিষয়টা অন্তত সরকার বাঁচতে পারবেন। এজন্য এখনও যারা আছেন প্রত্যেকের এই পাসপোর্টটা যেন জব্দ করা হয় অথবা বাতিল করা হয়, তার কার্যক্রম যেন কোনোভাবেই আর চালিয়ে যেতে না পারে, সাথে সাথে প্রত্যেকের ক্ষেত্রে যেন মানবিক দিকগুলি রক্ষা করা হয়। ধন্যবাদ।